জানালায় লেগে থাকা থুতুর দিকে তাকিয়ে থেকে ভাবছি, সব কি আজ আমার সাথেই হওয়ার ছিল? এটাও কি আমার কপালে লিখন ছিল? মানুষের কপালে এসবও লেখা থাকে? যে লজ্জাই আজ পেলাম জীবনে, ইতিহাসে তা স্মরণীয় হয়ে থাকবে। এই জীবনে মনে হয় না আর রোশান স্যারের দিকে লজ্জায় মুখ তুলে তাকাতে পারবো। ইয়া মাবুদ, হয় আমাকে আকাশে তুলে নাও, নয় মাটি ফাঁকা করে দাও, নিচের দিকে চলে যাই। এই মুখ আর কাউকে দেখাতে চাই না। উনি আমাকে কী পরিমাণ লেইম ভাবছেন তা হিসাব নেই। উনার দিকে পাশ ফিরে তাকিয়ে দেখি চশমা চোখে দিয়ে ঘুমাচ্ছেন। খুলতে মনে নেই নাকি রাতকানা উনি? বাবা কিনা শেষে একজন রাতকানার সাথে বিয়ে দিয়ে দিল। ভালোভাবে ওনার দিকে তাকিয়ে আছি, উনি বোধহয় ঘুমিয়ে পড়েছেন, কোনো সাড়া শব্দ নেই। আমি বেশ অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। গরমের আমার একটা সমস্যা আছে, সেটা হলো পায়ের তালু জ্বালা পোড়া। ভয়ানকভাবে পায়ের তালু জ্বলে পুড়ে যায়, জন্যই চাইলেই পা এক জায়গায় স্থির রাখতে পারি না। আজও তাই হচ্ছে, পা জ্বলে পুড়ে যাচ্ছে। পা একবারে খাটের এদিকে ফেলছি তো আরেকবার ওদিকে ফেলছি, যার জন্য খাটে কেমন অদ্ভুত একটা শব্দ হচ্ছে। এটা জোরে জোরে পা এদিক ও সেদিক ফেলার জন্যই হচ্ছে। কিছুক্ষণ এভাবে চলার পর হঠাৎ পায়ে কারো হাতের শীতল স্পর্শে অন্তরাত্মা কেঁপে উঠল আমার। আচমকা কেঁপে উঠে মাথাটা একটু তুলে দেখি রোশান স্যার আমার দুপায়ে ওনার দু হাত দিয়ে চেপে ধরছেন। ডিম লাইটের গোলাপি রাঙা আভায় ওনার মুখ অদল স্পষ্ট বোঝা যাচ্ছে। কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছে ওনার মুখ। এই জন্যই কি মেয়েরা ওনাকে দেখে ফিট হয়? গায়ের রং হালকা চাপা হলেও ওনার সৌন্দর্যে বিন্দুমাত্র ঘাটতি ফেলতে পারেনি। খাটের সাথে ঘেঁষে ঝুঁকে তাকিয়ে আছেন আমার দিকে। দৃষ্টিতে কোনো খাদ নেই, একটুও এদিক সেদিক নেই, এক দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। আস্তে করে ওনার আঙ্গুল এসে পায়ের তালু স্পর্শ করল। এমনিতেই পায়ের তালুতে আমার প্রচণ্ড সুড়সুড়ি। ওনার মোলায়েম হাতের স্পর্শ পেতেই আমি লাফিয়ে উঠলাম, যার জন্য খাটে এবার শব্দের মাত্রা দ্বিগুণ বেড়ে গেল। খাটের শব্দের মাত্রা বেড়ে যেতেই রোশান স্যার চট জলদি ওনার বিশাল দেহ নিয়ে খাটের উপর এসে আমার উপর ঝুঁকে পড়ে ওনার হাত দিয়ে আমার মুখ চেপে ধরলেন। ওনার এক হাত আমার বাম সাইডে রেখেছেন, যা কোমরে ছুঁই ছুঁই অবস্থা প্রায়। অন্য হাত দিয়ে মুখ চেপে ধরেছেন। সাথে সাথেই আমার চোখ বড় বড় হয়ে গেল, চোখের মণিদ্বয় ঘুরছে, হৃৎপিণ্ড থরথর করে কাঁপছে।
জীবনের প্রথম কোনো পুরুষ এভাবে আমার এত কাছাকাছি আমার উপর ঝুঁকে রয়েছে। মুহূর্তের মাঝেই আমার সন্দেহভাজন মনে একটা প্রশ্ন উঁকি দিল, বাই এনি চান্স উনি কি ফুলশয্যা করতে চাইছেন আমার সাথে? বিবাহিত বান্ধবীদের বাসর রাতের গল্প শুনেছি, ইয়া মাবুদ, আমার সাথেও কি এমন আমার বর তাই করবে? ওনার সাথে এই সব, ছি ছি, আমি ভাবতেই পারছি না। বান্ধবীদের বাসর ঘরে রোমাঞ্চকর গল্প শুনে লজ্জায় মিইয়ে গিয়েছি। আর জিজ্ঞেস করতে তারপরও কি হলো? আমার কাছে জিজ্ঞেস করলে কি বলবো যে আমি বায়ুদূষণ করেছিলাম? দুনিয়ার উদ্ভট চিন্তা থেকে বের হয়ে বললাম, কী ব্যাপার, আপনি এখনও ঝুঁকে এসেছেন কেন? কন্ট্রোল করতে পারছেন না তাই না? আর আমাকে অসভ্য মেয়ে বলেন, এখন নিজেই অসভ্যের করতে চলে এসেছেন। উনি দাঁতে দাঁত চেপে বললেন, কন্ট্রোল করতে পারছি না মানে কি? কি মিন করছো তুমি? মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। অসভ্যতা করবেন না একদম, একটুও আমার সাথে। অসভ্যতা না করার পরেও তো তুমি আমার কাঁধেই সেই অপবাদ দিচ্ছ, মানে নিতান্তর চেষ্টা চালিয়ে যাচ্ছ। এতটুকু চেষ্টায় লেখাপড়ার পেছনে দিলে অন্তত 3-4টা সাবজেক্টে ফেল থাকতো না, আর ইমপ্রুভমেন্টও দেওয়া লাগতো না। আপনার কাঁধে দোষ চাপাচ্ছি মানে? শুনুন, একটুও আমাকে ফেল করা নিয়ে অপবাদ করবেন না। ফার্স্ট ইয়ারে পরীক্ষা শুরু হলে আমার হঠাৎ ডায়রিয়া একদম পানির মতো মতো হচ্ছিল, সেই সাথে চিকুনগুনিয়াও হয়েছিল। সিরিয়াসলি, দুনিয়ার যত সব অদ্ভুত জিনিস তোমার সাথেই হয়। যেভাবে খাটে শব্দ করেছিলে তাতে পাশের রুম থেকে ওশান আর তরি উল্টাপাল্টা ভাবতে বাধ্য হবে। এইটা রোগকে আপনি অদ্ভুত বলছেন? আশ্চর্য, কি উল্টাপাল্টা ভাববে? সবাই কি আপনার মতো? মেয়ে মানুষ একটু বেশি আশ্চর্য হয়, একেবারেই হুদাই। লিসেন, তরি আর ওশান ভাববে আমি শিওর কোনো অসভ্যতাই করছি। যেভাবে খাটে শব্দ করছো এ শহরে কারো জানতে বাদ থাকবে না আজ রোশান সিদ্দিকীর ফুলশয্যা। আর একটা সাউন্ডও যেন হয় না। তাহলে কি করব? পায়ের তালু জ্বলে তো। তুমি কি আসলেই স্টুপিড? এভাবে কেউ বেনারসি গায়ে দিয়ে ঘুমায়? তাতে যে গরম! কি করব আমি, কেউ আমাকে এই শাড়িটি খুলতে দেয়নি, আর আমিও শাড়ি চেঞ্জ করতে পারতে পারি না।
আপনি চলে এসেছেন। ওয়াশরুমেও কি ছিল না? ছিল, বাট আমি শাড়িতে অসভ্য নই। আমি বাসায় টি শার্ট পরি, না হলে থ্রি পিস পরি, বাট এখানে সেসব কিছুই নেই। খুব বেশি প্রবলেম হলে আমার একটা টি শার্ট পরে নাও। ওঠো কুইন। উনিও উঠে গেলেন আর আমিও উঠলাম। উনি আলমারি থেকে ভাঁজ করা সাদা ধবধবে একটা টি শার্ট বের করে আনলেন। আমার দিকে নিয়ে এগিয়ে দিয়ে বললেন, আমার প্যান্টও তোমার হবে না? তাহলে কি উপায়? জাস্ট এই টি শার্ট পরবে। আমি পেটিকোট এর উপরে পরে নিব, অসুবিধা নেই। Okay final. Go to that washroom. T শার্টটা নিয়ে ওয়াশরুমে গেলাম। শাড়ির পেছনে লাগানো সেফটিনগুলো হাত বাড়িয়ে খোলার চেষ্টা করছি, অথচ পারছি না। চোখে দেখা না গেলে কি খোলা যায়? অনেক চেষ্টার পরে আবার বেরিয়ে এলাম। উনি ডিভানে কপালে হাত ভাঁজ করে রেখে শুয়ে আছেন। দরজা খোলার শব্দ শুনেই উনি তাকালেন আমার দিকে। বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন, চেঞ্জ করনি কেন? সমস্যা? সেফটিনগুলো খুলতে অসুবিধা হচ্ছে। উনি কিছু একটা ভাবলেন আর চট করে উঠে এলেন। আমার কাছে এসে বললেন, ঘোরো, আমি হেল্প করছি। নিজেও ঘুমালে না আর আমাকেও ঘুমাতে দিলে না। আমি পেছনের দিকে ঘুরে দাঁড়ালাম। উনি আস্তে করে সবগুলো সেফটিন খুলে দিলেন। এবার একটু উনাকে ধন্যবাদ দিতে ইচ্ছে করছে, কিন্তু কিভাবে দিব তাও জানা নেই। শাড়িটা চেঞ্জ করে চোখে মুখে পানি দিয়ে টি শার্টটা গায়ে দিলাম। আয়নায় নিজেকে দেখে মুগ্ধ হলাম। অদ্ভুত সুন্দর দেখাচ্ছে আমাকে। আমি তো এত সুন্দর নই দেখতে, আগে কখনো এত সুন্দর দেখায়নি আমাকে। আম্মু সব সময় একটা কথা বলতো, বিয়ে হলে নাকি মেয়েদের সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। আমার ক্ষেত্রেও কি তাই হয়েছে? এসব ভাবতে ভাবতে বেরিয়ে এলাম। শাড়ির আঁচল ওড়নার মতো বুকের উপর দিলাম। উনি খেয়াল করলেন শাড়ির আঁচল ওড়নার মতো জড়িয়েছি। আলমারি থেকে আর একটা তাওয়াল এনে আমার হাতে দিলে বললেন, এটা গায়ে দাও আর শাড়িটা রাখো, আর একটুই ডিস্টার্ব করবে না আমাকে। বন্ধুরা ঠিকই বলেছিল, বিয়ে করিসনি ভালো আছিস, বিয়ে করা মানেই জীবনটা শেষ। আমি আপনার কি শেষ করলাম?
এক রাতে যে অত্যাচারটা করলে, আল্লাহ মালুম বাকি রাতগুলো আমার কীভাবে যাবে। নিজেকে বলতে ইচ্ছে করছে, rest in peace Roshan. Same to you. উনি ভুরু কুঁচকে তাকালেন আমার দিকে। আমি ওনাকে কুঁচকানো ভুরুর দিকে তাকিয়ে বললাম, শুনুন, আমি আর খাটে ঘুমাবো না। তাহলে কোথায় ঘুমাবো? বাথরুমে? না, খাটে ঘুমালে শব্দ হলে আপনি বকবেন। তাহলে কোথায় ঘুমাতে চাচ্ছ? ফ্লোরে? কিন্তু ভয় করছে। কিসের ভয়? খাটের নিচ থেকে যদি ভূত আসে? স্টেজ? বলেই উনি ফ্লোরে নিচের বালিশটা ফেলে শুয়ে পড়লেন অন্যদিকে ঘুরে। আমি এবার আছি আরও বড় চিন্তা। এই রে, জীবনে তো এত পেটিকোট পরে ঘুমানোর অভ্যাস নেই। তাছাড়া আমার ঘুমানো তো ততটা সুবিধারও না। প্লাস তাই হাঁটুর উপরে উঠে যায়। আর এই পেটিকোট এর কী হবে? মান ইজ্জত আর কিছুই থাকবে না আমার। উনি ঘুমিয়ে গেলে আমি উঠে পড়লাম। কিছু একটা ব্যবস্থা করতে হবে। আস্তে করে ওনার আলমারি খুললাম ওনার কোনো থ্রি কোয়ার্টার আছে কিনা দেখার জন্য। কিন্তু নেই, যা আছে সব বড় বড় প্যান্ট। এখন কী করব ভেবে ভেবে অস্থির। সেই মুহূর্তেই চোখে গেল আরেকটি গুপ্ত জিনিস, সেটা হলো আন্ডারওয়্যার। লজ্জায় চোখ বন্ধ করলাম। এটা দেখলেই আমার লজ্জা করে, কেন তা জানি না। এই মুহূর্তে মনে হচ্ছে আমাকে এটা পরে নিতে হবে নিজের সেফটির জন্য। পেটিকোট দিয়ে বিশ্বাস নেই। নতুন মোড়কে একটা রাখা আছে এখানে, প্যাকেট খোলেনি। বাধ্য হয়ে সেটা পরে নিশ্চিন্তে শুয়ে পড়লাম। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে স্বপ্ন দেখছি রোশান স্যার শামুক ভেঙে হাঁসের মতো খাচ্ছেন। দেখেই আমার প্রচণ্ড বমি পাচ্ছে। স্বপ্নের মাঝে খানিকটা থুথু ফেললাম। থুতু ফেলার সাথেই আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে তাকিয়ে দেখি রোশান স্যার অদ্ভুত এক দৃষ্টি নিক্ষেপ করে আমার দিকে তাকিয়ে আছেন। ওনার ওই চোখে চোখ রাখতে সাহসই পাচ্ছি না। মানে স্বপ্নে ফেলা থুতু সবটা ওনার মুখে গিয়ে পড়েছে। এই মুহূর্তে মনে হচ্ছে অঘটনে নোবেল পাওয়ার যোগ্যতা রাখি আমি। উদীয়মান সূর্যের মোলায়েম আলো চোখের উপর পড়তেই ঘুম ভেঙে গেল আমার। চোখের উপর হাত দিয়ে পিটপিট করে তাকালাম। সূর্যের বেগুনি রশ্মির দিকে চোখ বুলালাম। আলোটাও ঘরের পেছনের নারকেল পাতার ফাঁক দিয়ে জানালা ভেদ করে সোজা এসে আমার মুখের উপর পড়েছে। মুহূর্তের মাঝে বিরক্ত হলাম আমি। এই আলোটা চোখের উপর না পড়লে তো আর একটু ঘুমাতে ভাঙত না। মুহূর্তের মাঝে মুখের অদল তীব্র বিরক্তি নিয়ে উচ্চারণ করলাম, কোন বেয়াক্কেল সাত সকালে এইভাবে জানালা খুলে দিয়েছে? কথাটা বলতেই আবারও ভড়কে গেলাম। চোখ উন্মুক্ত করে তাকিয়ে দেখি হ্যান্ডসাম রোশান স্যার তাকিয়ে আছেন। সাত সকালে এমন হাই ভোল্টেজ ক্রাশ ট্রাশ না খেলেও তো পারতাম। পরনে সাদা টাওয়াল, গায়ে সাদা শার্ট, ভেজা চুলগুলো এলোমেলো হয়ে আছে। উনি বোধহয় কিছু একটা খুঁজছেন। আলমারি তছনছ করে ফেলছেন খুঁজতে খুঁজতে। আমাকে বেয়াক্কেল বলতে শুনে আমার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বললেন, এই বাড়িতে তুমি ছাড়া বেয়াক্কেল কেউ নেই। কাল থেকে থুতু ফেলতে গিয়ে জানালা খুলেছিলি মনে আছে? আপনার দিকে দেখিনি কেন? ভাগ্যিস দেখিনি, তাহলে কষ্ট করে তোমাকে ডাকা লাগতো এখন। তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? উনি আমার কথায় উত্তর না দিয়ে আবারও আলমারিতে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে। খুব মনোযোগ সহকারে খুঁজছেন। খুঁজে না পেয়ে আবার বিরক্তিও হচ্ছেন। কী খুঁজছেন উনি? টাওয়াল পরা নিশ্চয়ই প্যান্ট খুঁজছেন, কিন্তু প্যান্ট তো বিছানায় রেখেছেন, নিশ্চয়ই ওটা পরবেন। তাহলে কি খুঁজে চলছেন? ওহ মাই গড, আন্ডারওয়্যার খুঁজছেন নিশ্চয়ই। কেন ভাই, অভাব নেই তো, আরও তো কতগুলা আছে, এগুলো পরে নিলেই তো হয়। দেখি একটু খুঁচিয়ে নেই উনাকে। স্যার, কিছু খুঁজছেন আপনি? হুম। কী খুঁজছেন? না, কিছু না। বলুন না স্যার, কি? Kindly don't call me sir. তাহলে কি বলে ডাকবো? তোমাকে কি আমি ডাকতে বলছি? এ বাড়ির অন্য কারো কানে গেলে দৃষ্টিটুকু শোনাবে খুব। দেখুন, আমি শাহানা আর ববিতার মতো হ্যাঁ গো ও গো করতে পারবো না। তাছাড়া আপনার বয়স অনেক বেশি। এত বয়স্ক লোককে তো তুমিও বলা যায় না। শিমুল স্যারের বয়স তাও কম আছে, ওনাকে কিন্তু বাচ্চা বাচ্চা লাগে। উনি এবার ভুরু সম্পূর্ণ কুঁচকে বিস্ময়ের সাথে জিজ্ঞেস করলেন, শিমুল স্যারকে বাচ্চা বাচ্চা লাগে আর আমাকে বুইড়া লাগে? জি স্যার, মনের কথা বুঝে গিয়েছেন। শিমুল স্যার আমার 2 বছর সিনিয়র, দেখে তা বোঝা যায় না। শিমুল স্যার আর আমাকে প্রায় সমবয়সী লাগে, আর আপনাকে আমার ছোট কাকার বয়সী লাগে। ও আচ্ছা, তা তোমার ছোট কাকার বয়স কত? ছোট কাকা নেই তো, থাকলে আপনার বয়সী হতো। নেই মানে?
মানে আমার দাদি আর দাদু খুব সুন্দরভাবে ফ্যামিলি প্ল্যানিং করেছিল। আমার বাবার জন্মের পরে তার আর সন্তান হয়নি। তবে শুনেছি আমার বাবার আগে দাদি 14 বছরে প্রেগনেন্ট ছিল। 14 বছর প্রেগনেন্ট ছিল মানে? আল্লাহ বোঝেননি? খুব সহজ হিসাব। আমার দাদির 14টা সন্তান মারা গিয়েছে এর আগে। তাহলে কি হলো? 14 বছর প্রেগনেন্ট ছিল। এটা হলো ফ্যামিলি প্ল্যানিং এর নমুনা। শিহরিত হলাম শুনে। মানে বাবার জন্মের পরে আর কি ফ্যামিলি প্ল্যানিং করেছিল? তাহলে আমি তোমার ছোট কাকার বয়সী কিভাবে হলাম? দেখুন, আপনাকে আমার বাবার বয়সী লাগছে না, তার চেয়ে আরও খানিকটা কম আপনার বয়স। তার মানে বাবার খানিকটা ছোট বয়সের কোনো ভাই থাকলে তার বয়সী হতেন। How ইন্টারডেট লজিক. তোমার আপুও কি বুড়ি? মোটেও না, আমার আপু আমার থেকে মাত্র 6 বছরের বড়। আমি তোমার আপুর ইয়ারমেট। মনে মনে হেসে দিয়ে মনে মনে বললাম, আমি জানি, কিন্তু ইচ্ছে করে বললাম, আপনাকে কলেজের সব থেকে কম বয়সী স্যার লাগে। বাহ, মানুষ বয়স নিয়ে এত সিরিয়াস হয়? এসব কথায় ইতি টেনে আবারও বললাম, কি খুঁজছেন বললেন না? তোমাকে বলে অযথা কোনো লাভ নেই। আমাকে বলুন। আপনার চোখে হয়তো পড়ছে না, কিন্তু আমার চোখে তো পড়তে পারে। তুমি কাল রাতে এসেছো এ বাড়িতে, কোথায় কি আছে কিছুই কি জানো? জানি না, জেনে নিব। চেঞ্জ করে নিয়ে বাইরে যাও। ইমিডিয়েটলি। সবাই নতুন বউয়ের মুখ দেখতে বেপরোয়া হয়ে আছে। ওয়াশরুম গিয়ে শাড়ি চেঞ্জ করে মাথার চুল ঠিক করে ঘরের বাইরে গেলাম। উঠানে রোশান স্যার আর আমার দাদু দুজনে বসে খোশ গল্প করছে। সাথে রোশান স্যারের বাবাও আছেন। সাথে একটা পিচ্চি, ওর নাম রোহান, ও ওশানেরই ছেলে। আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছি না। এরই মাঝে তরি শাড়ির আঁচলে হাতে লাগা তেল হলুদ মুছতে মুছতে এগিয়ে এলো। আমাকে দেখে হেসে বলল, ঘুম ভাঙল আপনার ভাবি? এই দাঁড়াও দাঁড়াও, আমাকে আপনি আপনি করছো কেন তুমি? আমাকে অত সম্মান টম্মান করা লাগবে না, বুঝলে? আর শোনো, যেহেতু তুমি আমার জা, তাই আমাদের একসাথেই থাকা লাগবে। একটা বিশেষ ক্লিয়ার করে দেই তোমাকে, আমি কিন্তু একটু ছটফটে মেয়ে। 2 মিনিট সবার সাথে মিশে যেতে পারি। এমনভাবে মিশে যেন বহুকাল আগে থেকে চেনা। আমার মনে কোনো হিংসা অহংকার নেই, বুঝলে? একদমই ফ্রি মাইন্ড আমি এবং খোলা মনের।
আমার মনও খুব ভালো বুঝলে, আমাকে আবার বাচাল ভেবো না। যারা সহজে মানুষের সাথে মিশে যেতে পারে তারা একটু বেশিই কথা বলে। যারা বেশি কথা বলে তাদের মনও খুব সহজ সরল হয়। বাট কেউ যদি ভাব দেখায় আমিও তিনগুণ ভাব দেখাই। বেশি ভাবওয়ালা মানুষ আমার পছন্দ নয়। যেমন তোমার ভাসুর জি, অতিরিক্ত ভাব বুঝলে। আমার কথা শুনে তরি মুচকি হাসল। হেসে বলল, আসলেই আপনার মন খুব ভালো ভাবি। আমার ভাবি আর একবারও আপনি আপনি করবেন না বুঝলে, কেমন পর পর লাগে শুনতে। বড় যাকে আপনি বলতে হয়, না হলে খুব খারাপ শোনায়। এই চুপ যাও তো, আমাকে তুমি ডাকবে সারাহ বুঝলে বেবি? বেবি? হ, ভালোবেসে ডাকলাম, বান্ধবীদেরও ডাকি। তরি আবারও মুচকি হাসল। মেয়েটাকে হাসানোর চেষ্টা করছি আমি। দেখে মনে হয় অনেক চাপা আর্তনাদ লুকিয়ে আছে। কাল রাতে যা ঘটল কৌতূহলী মন তার জীবন বৃত্তান্ত জানতে চাইছে এক্ষুনি। কিন্তু একদিনেই কারো কাছে ব্যক্তিগত কথা জিজ্ঞেস করা যায় না। তাছাড়া ও বলবে না। তবে প্রমিস আমি তরির জীবনের সব সমস্যার সমাধান করে দিব। তরি এবার বলল, গোসল করবেন না? আমি খুব অগোছালো মেয়ে। নায়িকাদের মতো সকালে ভোরে উঠে গোসল করি না। আমি গোসল করি বিকেল 4টা 5টার, ওসবের ঠিক নেই। সে গোসল আর ও গোসল এক নয়। কোন গোসল? কাল রাতে প্রেম টেম হয়নি? হা হা হা, কাল রাতে যা হয়েছে তা শুনতে চেও না। একদিন দেখবে তোমার জা বাসরঘরে দুর্দান্ত ঘটনার জন্য নোবেল পেয়েছে। কেন, কি হয়েছে? যাই হোক, ওসব গোসল টোসলের ব্যাপার কিছুই ঘটেনি, কোনোদিন ঘটার চান্সও নেই। আল্লাহ, কেন? উনি আমার টিচার হয়, সেটা বাসর ঘরে ঢুকেই বুঝলাম। কি? এ তো দারুণ মিরাক্কেল। বাট তোমার চুল ভেজা কেন? রাতে কি বর আদর টাদর করল, মাপ টাপ চাইল? ওটাকে আদর বলে কিনা জানি না। তার যখন শারীরিক ক্ষুধা পায় সে কাছে আসে। আমার কেমন লাগছে জানতে চাও না? কেন? পরে বলবো তোমাকে। এ বাড়িতে থাকো, বুঝে যাবে সব। সবাই নতুন বউ এর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তাই তোমাকে ডাকতে এলাম। ওদিকে আমার অনেক কাজ। 3 কেজি বাইন মাছ আর 2 কেজি ছোট মাছ এনেছে, কুটতে হবে। এত মাছ কে কুটবে? এসব আমাকেই করা লাগে।
এরই মাঝে রোশান স্যার হনহন করে বেরিয়ে গেলেন। যাওয়ার সময় আমার গায়ে মৃদু বাতাস লাগল। তরিকে বললাম, তরি এক মিনিট, আমি আসছি, যাব আর আসব। ঘরে গিয়ে ভাবলাম রোশান স্যার যখন বেরিয়ে গিয়েছে তাহলে ওনার ওই জিনিসটা এখন জানালা দিয়ে ফেলে দেই, না হলে আরেক কেলেঙ্কারি হয়ে যাবে উনি বুঝতে পারলে। জানালা দিয়ে উঁকি মেরে দেখলাম বিশাল এক কুয়ো। এবার আরও নিশ্চিত হলাম। আন্ডারওয়্যারটা কে বললাম রেস্ট ইন পিস ব্রো বলেই জানালা দিয়ে ছুঁড়ে মারলাম। সাথে সাথে ঘটল আরেক ভয়ানক ঘটনা। আমার হাতের বল কি সব পড়ে গেল। ছুঁড়ে মারলাম, বেশি দূর গেল না, এটা গিয়ে রোশান স্যারের মুখে পড়ল। ওনাকে এক্ষুনি ঘরের পেছনে আসতে হলো। আমি বুঝলাম না আমার সাথে এটা হচ্ছে কি। রোশান স্যার আন্ডারওয়্যারটা হাতে নিয়ে উঁচু করে কি অদ্ভুত চাহনিতে তাকালেন আমার দিকে।